হ্যালো, এটা নতুন একটা গেম, লিম্বো গেম। আমি এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করব। আপনারা যারা বিভিন্ন ধরনের গেমের ভিডিও দেখতে চান তারা এই চ্যানেলে দেখতে পারবেন। এটা একটা হার্ড একটা গেম, এটা পুরোটা শেষ করব আমি। শুরুতে বাচ্চাটা যাইতাছে, বাচ্চাটা অন্ধকারে, মানে পুরো গেমটা ইয়া হলো যে সে এক জায়গায় জঙ্গলে হারায় গেছে। এখন সে বিভিন্ন বিপদ টিপদ থেকে বেঁচে জঙ্গল থেকে ফিরবে। পুরোটা শেষ করতে পারে কি না। আজকে আমি পাঁচ লেভেল কমপ্লিট করব। সামনে যেতেছে, সামনে রশি আছে, রশিতে রশিতে নিচে নামা লাগবো, মানে ধরে ধরে নিচে নামে। নিচে একটা বক্স, না বক্স না এটা, আরে ডাইরেক্ট লাফতে, আচ্ছা ডাইরেক্ট লাফ দিছে দিছি। সামনে অন্ধকার, অনেক অন্ধকার। এই নৌকায় নৌকাতে বয়ে যাইতে হবে, না নৌকা ছুটে গেছে। সোজা যাইতাছে যাইতাছে যাইতাছে। সামনে, আচ্ছা এটার উপর থেকে উঠা যাবো গাইস দিকে, না এর উপরে উঠা যাবো না, এটা এই নৌকাটার এদিকে আনতে হইব। দইরা এটা নৌকাটার এদিকে আনছি, খারাপ। এরপরে ধইরা উপরে উঠতে হইব। এটা এদিকে রাখলাম, এই যে এটার উপর লাফ দিলাম, মানে এটার উপর দিকে ধইরা এখন উঠতে হইব। সামনে আর একটা বেটা ধইরা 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 উঠতে হইব। এখানে সিস্টেমটা হলো এখন ডাইরেক্ট লাফ দিতে হইব, একবার পড়লে শেষ। না, অনেক বুদ্ধি দেয় গেমটা খেলতে হয়। আমি জানি না বাংলাদেশের কেউ এই গেম পুরোটা কমপ্লিট করছে কিনা। যে সামনে কাটা আছে, সেটা দেখা যাচ্ছে, ওই ছোটো ছোটো কাটা, এটা ধরতে হইব, ধইরা এই পাশে চাপাইতে হইব। এটা আবার লাফ দিব, খারাপ এই পাশে এই পাশে এই পাশে চাপ, এই পাশে চাপ, এই পাশে চাপ, লাফ দিছি, দিয়া দিছি লাফ। সামনে এটা কি ভাই, এটা কি করতে হয়? ও সামনে আনছি ভাই, খারাপ এটা এমলাম চুপ উঠে গেছে। ও বুঝতে পারছি, কি কঠিন ছিল। আর একটু সামনে যাই আমরা। সামনে কি আছে? কিছুই তো নাই। আল্লাহ ভয় লাগতেছে। কি আছে? পারবো যাইতে? এই সামনে এই এটা কি? কিছু আইতেছে মনে হয়। কি আর আওয়াজ আইতেছে? ও ভাই কি পাথর পড়ছে। কিছু আছে সামনে? ভয় লাগতেছে। আল্লাহ কি আছে সামনে? অন্ধকার। সামনে কি? সামনে কি আর সামনে কি আর সামনে কি যাবো? সামনে কি আছে? পিছনে শুধু যাইতে আছে। আল্লাহ কেমনে যাবো? ডুবে চমকা ডুবে চমকা। আল্লাহ মরে গেছি গা। আচ্ছা খারাপ খারাপ, পিছনে একটা রশি আছে, রশি ও বুঝতে পারছি, এই কাঠটা নিয়ে আইসা পিছনে রশি দাও উপর উঠতে, বুঝতে পারছি। পরে মনে যাইতে হইব, কাঠটা নিয়ে আসতে হইব। ভাই এটা অনেক প্রচুর একটা হার্ড একটা গেম, অনেক বুদ্ধিতে খেলতে হয়। এই যে উঠতেছে উঠতেছে উঠতেছে, এনে ধইরা ধরে লাফ দিয়ে দিয়ে লাফ দিয়ে উঠতে, ই উঠছে উঠছে। আল্লাহ উঠ উঠ উঠ, এখন কেমন উঠতে? আচ্ছা যাইস ওইদিকে লাফ দিই। ধরছে ধরছে ধরছে, উঠ উঠছি উঠ উঠছি। ওই কাঠটা ফালাইতে হইব। এই রশি কি আবার? এটা রশি দিয়ে এই জায়গায়। আল্লাহ নামবো কেমনে এই জায়গাতে? নামার কোনো সিস্টেম নাই তো। রশি টু রশি আছে, যাক। মানে কাঠটা পড়ছে, এই কাঠের উপরে দিয়ে উঠে উঠে যেতে হইব। যা যা, এনে পানিতে যেন না মরি।
ই গেছে, লাভ দিছে। ই আমি তো কোনো কিছু পারুম না। সামনে কি আছে? গাই, এই কাটা। সামনে কি? সামনে এই মাকড়সা, মাকড়সা। আল্লাহ আল্লাহ গাই, জানি না এটা কি করতে হইব, কি করতে হইব রে? আমার মারবো নাকি কি করে? গাইস আমি জানি না, দেখি যদি চেষ্টা করে দেখি সামনের পাটে দেখাবো। আর এই এটা কি করতে হইব আমি জানি না, এটা মাকড়সাটা মারতে হইব। যদি সামনের পাট দেখতে চাও তোমরা কমেন্টে বললো, ঠিক আছে? আমি এই সামনের পাট আনবো, যে এই মাকড়সার এই সামনের পাটটা আনবো মনে, তোমরা যদি দেখতে চাও। আজকে এই পর্যন্ত। এটা কত নাম্বার লেভেল পর্যন্ত আমরা খেলতেছি? আমরা অনেক লেভেল, এই যে অনেক লেভেল, এগুলো সব পার করো। আচ্ছা গাইস, আমি কোন জায়গায় আসলাম? এই যে এই জায়গায় আসছিলাম নাকি এই জায়গায়? এই যে এই জায়গায়, এই জায়গায় আসছিলাম। সামনে ভিডিওতে আমরা এই মাকড়সার লেভেলটা পার করে দেখাবো না। আল্লাহ মাইরা দিছে আমারে, কি শালা মর শালা, মারতেছে আমারে, মারতে পারে না। আ মাইরা দিছে আমারে, মাইরা দিছে। আচ্ছা সামনে ভিডিওর পার্ট যদি তোমরা যদি দেখতে চাও এটা পুরোটা, তাহলে আমি তোমার তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে?